আল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য তারা একটি সম্মেলনের ব্যবস্থা করলো উক্ত সম্মেলনে কুরাইশ নেতা আবু সুফিয়ান বলল যে ব্যক্তি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা কেটে আনতে পারবে তাকে আমি 100 উট পুরস্কার হিসেবে দেব পুরস্কারটা খুব লোভনীয় ছিল ততো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা কেটে আনা খুব সহজ তা ছিল না যদিও কুরাইশ কোন বলতে সকলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিনের বিরুদ্ধে ছিল তবু হাশেমি কত্রের আবু তালিব হজরত আমির হামজা হজরত ইবনে আব্বাস হজরত আলী রাজ্লাহতালা আনহুয়ের মতো ব্যক্তি থাকতে হজরত মোহাম্মদ সাল্লাহু আলী সাল্লামের মাথা কেটে আনার মতো দুঃসাহস কারই ছিল না তাই কেউ কোনো প্রকার উচ্চবাচ্চ করল না কিন্তু দেখা গেল একমাত্র হজরত ওমর রায় দেল্লাহ তালা আনহুই যখন দাঁড়িয়ে সিংহের মতো গর্জন করে উঠে বলল আমি তার মাথা কেটে আনবো এরপর এ কথা বলে খোলা তরবারি হাতে নিয়ে তখনই সম্মেলন থেকে বের হয়ে পড়ল কিছু দূর যাওয়ার পর তার জহরা গত্যের এক ব্যক্তির সাথে দেখা হলো তিনি ছিলেন হজরত ইবনে আবি আনহু হজরতুল্লাহ তাল্লাহ আনহুকে তরবারি হাতে নিয়ে দেখে তিনি বেশ অবাক হয়ে জিজ্ঞাসা করলেন কি হে ওমর কোথায় কি জন্য চলছ শুনি চেহারা তো খুবই উগ্র দেখাচ্ছে হজরত ওমর রায়দুল্লাহ তাল্লাহ আনহু তখন উত্তরে বললেন হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লামের মাথা শরীর থেকে আলাদা করতে যাচ্ছে নাউজুবিল্লাহ এরপর দেখা গেল হযরত সাদ ইবনে আবি হজরত ওয়াকাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন হজরত আমির হামজা এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা জানো তো তখন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে বাধা দিবে তাকেও আমি হত্যা করব এরপর দেখা গেল তখন সাদ রাদিয়াল্লাহু আনহু বলেন এ হত্যা কি বনু আবদে মান্নাফ করতে লোকেরা কি মেনে নিবে এরপর ওমর বলেন তুমি মনে হয় ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলেছ তাহলে এবার আসো তোমার ইসলাম গ্রহণের স্বাদ আমি মিটিয়ে দিচ্ছি এ কথা বলে দিকে এগিয়ে গেলেন তখন সাধ তালা আনহু বলেন বাইরের লোকের ব্যাপারে আগে না দেখে প্রথমে নিজের ঘর সামলাও না কেন এরপর ওমর রায় তাল্লাহ আনহু অবাক হয়ে বলেন, তুমি কিসের কথা বলছো একটু খুলে বলো

কোরআনের কিছু সুরাত করেছিলেন যা হজরত ওমর ফারুক তালা আনহের কানে ভেসে এলো হজরত ওমর রায়দুল্লাহ তালা আনহ বাড়ির মধ্যে ঢোকার সাথে সাথে তারা তার আগমনে সারা পেয়ে কোরআন পাঠ বন্ধ করে দিলেন এবং আয়াত লিখিত বস্তুটিও লুগিয়ে ফেলল এরপর ওমর রায়দুল্লাহ আনহু তাদের সামনে হাজির হয়ে জিজ্ঞাসা করলেন কি হে তোমরা এতক্ষণ কি পাঠ করেছিলে তারা বললো কোথায় কিছুই না তো হজরত ওমর রাজ আনহু বললেন মিথ্যা কথা বলছো আচ্ছা তোমরা নাকি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলী আসাল্লামের ধর্ম গ্রহণ করেছো এখনই তার মজা দেখাচ্ছি একথা বলেই তিনি তাদের স্বামী স্ত্রী দুজনকে নিষ্ঠুরভাবে আঘাত করলেন তখন ফাতেমা বলল আমরা ইসলাম গ্রহণ করেছি তাতে তোমার কি এ কথা বলা মাত্রই ওমর ফারুক রাজাল্লাহ তালা আনহু ফাতেমার কালে সজোরে আঘাত করল এবং বলল সেই ইসলাম ধর্ম তোমরা ত্যাগ করো তখন ফাতেমা বলল আমরা ইসলাম ধর্ম গ্রহণ করেছি এটি আমাদের প্রাণের ধর্ম তুমি আমাদেরকে মেরে ফেললেও আমরা সে ধর্ম ত্যাগ করতে পারবো না ত্যাগ করার জন্য ইসলাম ধর্ম গ্রহণ করিনি এরপর হঠাৎ করেই ওমর ফারুক রাজাল্লাহ তালা এর মনে কিছুটা দয়া উদয় হলো এবং ফাতেমাকে বলল তোমরা কি যেন আবৃত্তি করছিলে এরপর ফাতেমার মনে কিছুটা সাহস উদয় হলো এবং কোরআনের মধ্য থেকে সুরা তোহার প্রথম কয়েকটি আয়াত তেলাওয়াত করলেন যার অর্থ এই যে আসমান এবং জমি যা কিছু আছে তারা সকলে মহান আল্লাহ প্রশংসা জ্ঞাপন করছে আল্লাহ পাকি সর্বশক্তিমান প্রভু এরপর দেখা গেল কোরআনের প্রতিটা শব্দ যেন ওমর ফারুক তালা আনহ এর মনে গভীরভাবে দাগ কেটে যাচ্ছিল এরপর ভগ্নী ফাতেমা তখন তেলাওয়াত করলেন তোমরা আল্লাহর ও আল্লাহর রাসুলের উপর বিশ্বাস স্থাপন করো এয়ারপোর্ট দেখা গেল ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মনের অজান্তেই বলে ফেললেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের অবস্থার পরিবর্তন হয়ে গেল যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারে হাতে নিয়ে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের শিরচ্ছেদ করতে যাচ্ছিল সে ওমর ফারুকী এখন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সালামের সাল্লামের যাচ্ছে সত্য ধর্ম ইসলাম গ্রহণ করার জন্য অন্যদিকে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহু আলহিউসাল্লাম এ সময় সাহাবি হজরত আকরামার আদাল্লাহ তাল্লাহ আনহুয়ের ঘরে তার অনুসারীদেরকে উপদেশ দিচ্ছিলেন ঘরের দরজার সামনে হজরত ওমর রায়দুল্লাহ তাল্লাহ আনহুয়ের আগমন দেখে তখন সকলে অবাক হয়ে উঠল যেহেতু হজরত ওমর রায়দুল্লাহ তাল্লাহ আনহুর হাতে খোলা তরবারি ছিল রাসুল আকরাম সাল্লাহ আলী আসাল্লামের সহচর ইতস্তত বোধ করল এবং হজরত আমির হামজার রাজিল্লাহ তাল্লাহ আনহু বলেন, তোমরা হজরত ওমর রাজ্লাহ তালুকে আসতে দাও সে যদি কোনো সৎ উদ্দেশ্য এখানে আসে খুব ভালো কথা আর যদি কোনো খারাপ উদ্দেশ্যে এসে থাকে তবে তার তরবারি দিয়েই তাকে সমুচিত জবাব দিব এরপর দেখা গেল রাসুল সাল্লাহু আলী আসাল্লাম বলে উঠলেন অমর সৎ উদ্দেশ্য এখানে এসেছে তাকে ঘরে প্রবেশ করতে দাও হজরত অমর রায়দুল্লাহ তাল্লাহ আনহু ঘরে প্রবেশ করে রাসুল করিম সাল্লাহু আলী আসাল্লামের সাথে দণ্ডয়মান হলেন রাসুল আকরাম সালালুআ আলী আসাল্লামের নবদের শক্তি দ্বারা দু হাতে ওমর হজরতাল হাতে ঝাঁকুনি দিয়ে তাকে জিজ্ঞাসা করলো কি হে ওমর তুমি কি জন্য এখানে এসেছ এরপর ওমর উত্তরে বলল হে আল্লাহ নবী আমি আপনার নিকট ইসলাম গ্রহণ করার জন্য এসেছি এরপর রাসুল সালু আলি সাল্লাম মার্শাল্লাহ বলে নিজের একটি হাত বাড়িয়ে হজর ওমর রাদেল্লাহালের শরীরে বুলিয়ে দিয়ে বললেন বস হে ওমর এরপর তাকে ইসলাম ধর্মে দীক্ষিত করলেন হজরত ওমর রায়দুল্লাহ তালা আনহুয়ে ইসলাম গ্রহণের ফলে ইসলামের শক্তি এবং মুসলমানদের শক্তি কয়েক গুণ বেড়ে গেল এর ফলে কাফের কোরাইশদের অনেকটা শক্তি কমে গেল তাদের মনে সামান্য অশান্তির উদয় হলো অবশ্য কাফের কুরাইশ নেতারা অনেকে আবার একথাও বলে উঠল যে হজরত অমর রাজ্লাহ তাল আনহ মুসলমান হয়েছে তাতে কি হয়েছে মোহাম্মদের অনুসারীর সংখ্যা আর কয়জন সবই তো আমরা এত লোকের সাথে কি করতে পারবে তারা কাফেরদের মনোবলে তেমন কোনো পরিবর্তনই হল না তাই তারা ইসলাম ও মুসলমানদের সাথে চরম শত্রুতা ও দুর্ব্যবহার করতেই থাকল এরপর ওমর রাজু তাল আনহু ইসলাম ধর্ম গ্রহণ করার পর রাসুল সাল্লাহ আলী সাল্লামের কাছে আরজ করে বলে হে আল্লাহ রাসুল ইসলাম যদি সত্য ধর্ম হয় আমাদের ধর্ম যদি খাঁটি সত্য হয়ে থাকে তাহলে সে সত্যর উপর প্রতিষ্ঠিত হয় আমাদের কোন কিছুতে ভয় করার প্রয়োজনই নেই কারণ এ পর্যন্ত মুসলমানগণ প্রকাশ্য আর জামাতে নামাজ না পড়ে গোপনীয়তা রক্ষা করে নামাজ আদায় করতেন কিন্তু হজরত ওমর ফারুক রাজাল আনহু ইসলাম গ্রহণ করার পর প্রকাশ্য নামাজ আদায় শুরু হল অন্যদিকে কোরাইশ কাফেরা মুসলমানদের সাথে শত্রুতা করতে থাকলো অন্যদিকে দু একজন করে আস্তে আস্তে মুসলমানদের সংখ্যা বাড়তে থাকলো সম্মানিত প্রিয় ইসলামিক নূরের দর্শকবৃন্দরা পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব দিয়ে রাখুন এবং অন্যান্য ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে ভিজিট করুন